আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, 12/12 রোজ শুক্রবার 2025, 12 তারিখ 12 মাস। গরু কিন্তু চলে এসেছে চৌগাছার হাটে। গরু আসার সাথে সাথে কাস্টমারও এসেছে অনেক, আপনারা দেখতে পারছেন। এই যে আমার সামনে বেশ কিছু বলদ গরু, যারা আসলে ফ্রেমের বলদ গরু, বডির বলদ গরু কিনতে চান, খামারের জন্য বলদ গরু কিনতে চান, তাদেরকে দেখাবো, দরদাম জানাবো, বর্তমান বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, কোন গরুটা কত টাকায় বিক্রি করবে, সেই সকল বিস্তারিত আপনাদের মাঝে আমরা এখন তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ব্যাপারীদের সাথে কথা বলি, দরদাম জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো এই যে অনেকদিন পরে দেখতে পারছি আপনাদের সে কাঙ্ক্ষিত গরু চৌগাছার হাটে, অনুভূতি কেমন বা কিভাবে আসলে নামাইলেন, এখন গরুর বাজার কেমন?
জি, বাজার মাঝামাঝি, বেশি ভালো না খারাপও না, উপরেও না।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি এখানে তো অনেক কাস্টমার, দরদাম হচ্ছে।
কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। হচ্ছে।
তো আমরা একটু প্রথম থেকে দেখি আজকে কতগুলো আছে ভাই?
18টা
18টা আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিক্রি কি হয়েছে? একটাও
হয়েছে, তিনটে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে ভাই?
হয়েছে তিনটে।
কয়টা? তিনটা বিক্রি করছে। 18টা গরুর মধ্যে এখানে 15টা আছে। আমরা একটা একটা করে দেখাবো। কিছু কাস্টমারও আছে সামনে, আর একটা কাস্টমার আছে, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নাম পরিচয় দেন।
মোহাম্মদ মুন্না রহমান, বাসা জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
তো আজকে গরু নামলো, আজকে কিভাবে জানলেন ভাই?
আজকে ফোনের মাধ্যমে জানলাম ভাই, আপনার ভিডিওর মাধ্যমে।
তো আমি তো এর আগে ভিডিও করিনি, আজকে করতেছি ভাই, এখনো রাত্রে পাবলিশড হবে।
এই ভিডিওটা ভাইয়া অন্য আর একজন করছিল ভাইয়া, সেই মাধ্যমে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা, তো কয়টা কিনতে আসছেন?
ভাইয়া পছন্দ হলে 8টা কেনার নিয়ত।
8টা কিনার নিয়ে। কোথা থেকে আসছেন?
জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, এগুলো কতদিন রাখবেন?
এইগুলো সর্বোচ্চ 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস।
জি, 26 কোরবানি উপলক্ষে।
26 কোরবানি পর্যন্ত রাখবেন।
জি, এখন দেখছি ভাই, এখনো
একটাও কি হয়েছে? কি মনে হচ্ছে?
হবে বোঝা যাচ্ছে।
হবে বোঝা যাচ্ছে।
জি ভাই।
শুনলেন তো দর্শক বন্ধুরা, এই যে সামনে দুই পিস, এক জোড়া লাল গরু ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
কোন জোড়া?
লাল জোড়া
এগুলো আছে 550।
550। এখন দাঁতে কয়টা করে?
দাঁতের সমান 8টা,
তো মোটামুটি কতদিনে ভাই রেডি করা যাবে?
2 মাস 2.5 মাস।
2 থেকে 2.5 মাস। শুনলেন তো। এবার কি মনে হচ্ছে ভাই, এই যে 26 কুরবানি টার্গেটে সবাই বলদ গরু খুঁজছে, বলদ গরু কিনছে,
বলদ গরু কম তো ভাই, থেকে বড় কথা বলদ গরু কম,
তো কুরবানিতে বাজার কেমন যাবে তাহলে?
তা আল্লাহ দিলে ভালোই যাবে
আল্লাহ দিলে ভালো যাবে। তো এই জোড়াটা কত বিক্রি করবেন?
আশা করা যায়। পাঁচের একটু উপরে, একটু উপরে
5 লাখের উপরে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই আমরা এই যে দুই পিস গরু 5 লাখের উপরে। তো কি ভাই সবকিছু ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ আছে আছে।
চারটা পা ঠিকঠাক আছে তাই তো? তারপরে আছে 3 নম্বর, এটা কেমন কি ভাই?
ওই একই 520।
520। আচ্ছা, এগুলো তাহলে কি জাতের গরু ভাই?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়ান। 520। কি একটা না দুইটা?
দুটো জোড়া।
3 আর
এই যে দুটা, এই দুটা,
3 আর
3 আর 4,
4, 3 আর 4। শুনলেন দর্শক বন্ধুরা, কত বিক্রি করবেন?
500 ভাঙিয়ে ফিরে 500 500 কম বেশ।
500 কিছু কম বেশ। আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা। তারপরে আছে 5 নম্বর গরু। এটা যদি সম্পূর্ণ আপনাদেরকে দেখায় দর্শক বন্ধুরা। আচ্ছা ভাই, এগুলো পরিপূর্ণ মাংস ধরালে কতটুকু পর্যন্ত ধরবে?
10 মণ, 9 মণ, 10 মণ।
9 থেকে 10 মণ। তো 5 নম্বরটা কত চাওয়া?
5 নম্বরটা চাওয়া আছে এক পিস, ওই এক পিস চাওয়া আছে 240,
এক পিস 240। শুনলেন, 240 চাওয়া। এটা কেমন কি হবে একদম বলবেন ভাই?
200 ভাঙিয়ে হাফ ডাউন অল্প বলো 19 20।
200 কিছু কম বেশি, তাই তো? আচ্ছা আচ্ছা, 5 নম্বর দেখলেন। তারপরে ভাই 6 নম্বরটা দেখান আমাদের।
ওই একই বরাবর সব,
একই দাম।
সমান করে তো দেখেন একই দাম আসবে, এরকম সব ভেঙে চলে যায়।
এটা কত আসবে? 200-র আশেপাশে বিক্রি।
200 ডাউন তাই তাই একটু কম।
আচ্ছা, 7 নম্বর তাই, 8 নম্বর, 9 নম্বরও একটু কম, 9 নম্বরটা একটু কম। শুনলেন দর্শক বন্ধুরা, 9 নম্বরটা কত চাওয়া?
9 নম্বরটা চাওয়া আছে 220, 90, 190।
220। এটা কত আসবে? কত? 90? 190 আসবে। দর্শক বন্ধুরা আপনাদেরকে যদি দেখায়।
ওর কোনো জায়গায় খুদ নেই, কোনো জায়গায় খুদ নেই, আলহামদুলিল্লাহ আছে।
জি ভাই, খাওয়া দাওয়া। আচ্ছা, এই গরুগুলো যখন কেউ কিনবে, আপনারা যেহেতু ব্যবসা করেন, অনেক বলদ গরু নিয়ে আসেন, আপনারা তো দুই একটা চিকিৎসা জানেন, কি কি প্রথম অবস্থায় চিকিৎসা দেওয়া উচিত
তা তো আপাতত খালি নাফা পড়ি, সপ্তাহিক নাফা পড়ি।
আপাতত, পরবর্তীতে?
এবার যা যা পদ্ধতি কৃমি ডোজ টোজ করে
আচ্ছা, মানে এর চিকিৎসা হচ্ছে প্রথমে তাহলে নাপা বড়ি, জ্বর ঠান্ডায় কাজ করবে।
খালি না।
আচ্ছা, তাহলে আমরা 9টা দেখলাম, এখানে আছে 10 নম্বর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাওয়া?
এটা চাওয়া 230।
230। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, 230। আর আছে 5টা, আর 3টা বিক্রি হয়েছে। এই যে 5টা কোনটা কোনটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 11, 12, 13, 14, 15। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটা গরু। তো ভাই 11 নম্বরটা নম্বরিং করা এখানে আমরা দেখতে পাচ্ছি।
11 জোড়া, ওটা জোড়া জোড়া 11
এটা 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 এটার সাথে এটা জোড়া। আচ্ছা আচ্ছা, তো ছোট্ট মাশাআল্লাহ ভাই। তো কত চাচ্ছেন এই যে 11 আর 12?
11 12 চা আছে 480 80
400। কথাবার্তা বলার তো সুযোগ আছে।
আছে
এখন যে অবস্থায় আছে জোড়া গোস্ত কতটুকু হবে?
9 10 মণ 11 মণ।
9, 10, 11। এখন কত বিক্রি করবেন জোড়া?
এখন ওই 400-র একটু হাফ ডাউন।
400 আট পাঁচ, তাই তো? শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, 400 আট পাঁচ। এইদিকেও কিন্তু কথাবার্তা চলছে, এই সামনেও চলছে, আসলে কাস্টমার দেখতেছে, এই সামনেও আছে। দরদাম কিন্তু চলতেছে, বলদ গরু চাহিদা বেড়েছে, তাই তো?
হ্যাঁ কম তো।
তারপরে 13 নম্বর ভাই, এটা কত চাওয়া?
এই দাম 100, এই 205 10 চাওয়া, 5 10
200। কেমন হতে পারে?
80, 180।
কত আশি? 180। আচ্ছা আচ্ছা, তারপরে আছে 14, 15 জোড়া।
ওই একই রেট,
এই জোড়াটা কত চাওয়া?
একই রেট। জোড়াটা চাওয়া আছে 480।
480। আচ্ছা, কত কেমন কি বিক্রি করবেন ভাই?
400 ভেঙে চুরে একটু হাফ ডাউন।
400 ভেঙে। তো এবার বিশেষ করে এই যে 2025 সালে যারা 26 কুরবানি টার্গেটে গরু কিনছে, বলদ গরু পাচ্ছে না, যা পাচ্ছে দাম বেশি, এর কারণ কি ভাই?
গরু নেই, গরু পাওয়া যাচ্ছে না, তাই
গরু নাই, তাই তো? বর্ডার ক্রস গরু সংকট।
কোনো ফার্মও গরু নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু জানলেন, আপনাদের জানালাম 15 পিস গরুর দাম আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে কথাবার্তা চলছে, দরদাম চলছে, এত সময় ধরে দেখালাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।